আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সন্ধ্যা থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তকির বাবা নামাজ পড়ে দেন কিছু আসার সময় কিছু ফল নিয়ে এসেছিল, তো ভাবলাম যে ওগুলো একটু ক্লিন করে রেখে দিই আর কিছু কেটে ফেলি। ড্রাগন ফলগুলোর মধ্যে এমনিতেই পানি দিয়ে একটু লবণ দিয়ে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। সেম এটাও তাই, কারণ এটাও আমাদের দেশি ফল, বেশিক্ষণ ভিজানোর কোনো দরকার নেই। আর এই অরেঞ্জগুলো না খুব মিষ্টি হয়, মানে যেগুলো আপনার কপালে মিষ্টি পড়বে তো ওগুলা প্রচণ্ড মিষ্টি, আর যেগুলা মানে মিষ্টি থাকবে না সেগুলা কিছুই থাকবে না, মানে মিষ্টিও না টকও না। যাই হোক, ড্রাগনগুলো ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি, পানি ঝরানো পর্যন্ত রেখে দিব। গত ভিডিওতে অনেকেই জিজ্ঞেস করেছিলেন আমার রান্নাঘরের উপরের বাস্কেটটা কই থেকে নিয়েছি, তো ওইটা আমি বেস্ট বাই থেকে নিয়েছি। এদিকে অরেঞ্জগুলোও ধুয়ে দিচ্ছি। এই অরেঞ্জটা আমার অনেক বেশি পছন্দ। গত বছর বাড়িতে একটা গাছ লাগিয়ে রেখেছিলাম, তো দেখলাম যে এবার ভালোই ধরেছিল। এই তো এখন অরেঞ্জগুলো কেটে নিচ্ছি। তোকে বাবা বলতেছিল আজকে রাতে আর কিছু খাওয়ার দরকার নাই, যা ফল টল আছে এগুলাই খেয়ে ফেলি। তো পরে আমি আবার চিন্তা করলাম যদি রাতের দিকে আবার ক্ষুধা লাগে, কারণ আমরা একটু তাড়াতাড়ি খাই, খেয়ে তারপরে হচ্ছে ঘুমাইতে ঘুমাইতে এগারোটা বেজে যায়। এই জন্য ভাবলাম যে এক কাজ করি, একটুখানি ফল কেটে রাখি আর হচ্ছে রাতের খাবারটা আজকে ডিম ভাজি করব, আর ডাল রান্না করা আছে, আর ভাত রান্না করব। এই আজকে রাতের খাবার। মাঝে মাঝে ডিম ভাজি ডাল ভাত খেতে আমার তো অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে যদি ভর্তা টর্তা থাকে তাহলে তো কথাই নেই। সময়ের অভাবে ভর্তা করা হয় না ওভাবে, কিন্তু ভর্তা অনেক পছন্দ আমাদের দুজনেরই। সময় ঠিক বলবো না, সময়টা ঠিকই ছিল, বাট তকির বাবা যেহেতু অফিসে খাবার নিয়ে যায়, তো তখন হচ্ছে সে কিভাবে ভর্তা দিয়ে ভাত খাবে, তো অত তো টাইম থাকে না। ভর্তা নিয়ে গেলে যে কিছু হবে তা কিন্তু না।
আর ভর্তা ভাত কিন্তু একা খেতে ইচ্ছা করে না, সবাই একসাথে মিলে খেতে ভালো লাগে। যাই হোক, ভর্তা দিলে অফিসে খাবে কিভাবে, এটাই হচ্ছে আসল কথা।
কারণ ভর্তা ভাত হাত দিয়ে খেতে খুবই মজা। তো যাই হোক, এখানে ফলগুলা কেটে নিয়েছি, নেওয়ার পরে এখন তকি আর তকির বাবাকে দিয়ে দিব। পরে ওরা বলল যে না এখন খাবে না, একদম খাবার খেয়ে তারপরে খাবে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি মাটির পাতিলে। আজকে বসা ভাত রান্না করব। আর এই মাটির পাতিলটা আমি বগুড়া থেকে নিয়ে এসেছি। এক আপু জিজ্ঞেস করেছিলেন আমি কড়াইটা কত দিয়ে কিনেছিলাম মাটির। আসলে আমি চল্লিশ টাকা দিয়ে কিনেছিলাম বগুড়া থেকে। তো ওইখানে খুব কম দাম। অনলাইনে যখন দাম জিজ্ঞেস করতেছে করতেছিলাম তখন একটা ঢাকনা সহ আমার কাছ থেকে চেয়েছিল সাড়ে তিনশো টাকা। তো আমি যদি এর মধ্যে বগুড়া যাই বা কেউ যদি আসে তাহলে অবশ্যই আপনার জন্য একটা কড়াই নিয়ে আসতে বলবো। আর এখন পাঠাবো কিভাবে সেটাই কথা। যাই হোক, এই তো ডিম ভাজির জন্য মরিচ কেটে নিয়েছি আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হচ্ছে ডিম, পেঁয়াজ, মরিচ। আর আমাদের বগুড়াতে একটুখানি জিরা দিয়ে যে ডিম ভাজিটা করে না, ওইটা খুবই মজা। কিন্তু তকির বাবা আবার জিরা জিরাটা পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ। এই তো পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ডিম দিয়ে দিছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার কাছে মনে হয়েছে এই কড়াইটা ডিম ভাজি করার জন্য আসলে না, কারণ এটাতে না নিচে কেমন যেন একটু ইয়ে মানে ধারালো ধারালো, তো ডিমটা উল্টাইতে নিলে খালি ভেঙে যায়। যাই হোক, ডিমটা উল্টিয়ে নিলাম। দেন তারপরে হচ্ছে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তকির বাবার জন্য একটু হালকা ভাজি করে ডিম নিলাম, আর আমার ডিমটা আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। তকিকেও রাত্রেবেলা আজকে ডিম ভাজি দিব, কারণ সকালবেলা আমাদের ওরকম ডিম খাওয়া হয় নাই। সকালবেলা দুধ কর্নফ্লেক্স খেয়েছিলাম। ডিমের উপরে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। তকি এভাবে ডিম খেতে খুব পছন্দ করে, বিশেষ করে এটার সাথে যদি মানে আমি ক্যাপসিকাম দেন তারপরে গাজর এগুলো দিই, সেটাও সে খুব পছন্দ করে খায়। এদিকে মাটির পাতিল থেকে ভাতটা নিয়ে নিচ্ছি, আর এপাশে ডিম ভাজি মানে আছে, আর হচ্ছে ডাল দিয়ে ডিম ভাজি দিয়ে আজকে রাতের খাবার আলহামদুলিল্লাহ। আর অবশ্যই জানাবেন ডাল ডিম ভাজি ভাত আপনাদের কেমন লাগে, আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।